আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
आप बोलिए ना मुझे।
আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে।
हाँ ठीक है, यहाँ पे नहीं नहीं नहीं, आप टेंशन मत लो।
আজ প্রথমেই কাশ্মীরে যে হিন্দু পর্যটকদের বেছে বেছে যে নৃশংস হত্যা লীলা চালালো তার তীব্র নিন্দা করছি।
अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं। भैया तुम करिए फोन दपस यमन your ईज़ो कह।
পাকিস্তানি জঙ্গিদের এই নৃশংস হত্যার বিরোধিতা করছি এবং ভারতবর্ষের যে সরকার রয়েছে, কেন্দ্রীয় সরকার রয়েছে, যে স্বরাষ্ট্র দপ্তর রয়েছে, সেখানে Bankura টিভির মাধ্যমে পশ্চিমবাংলার মানুষের পক্ষ থেকে জানাতে চাইছি, এর যে ব্যবস্থা খুব শীঘ্রই নিতে হবে।
ठीक है ठीक है, हम बचा देंगे, आप टेंशन मत लो। मैं आ रहा हूँ, मैं कहाँ पे आपका ये हस्बैंड? क्या हुआ इसको, क्या हुआ? Okay, don't worry, don't worry. You okay? You need a water sir? हैं? Okay, you first you give him water, drop of water, take a drop of water sir please.
এই মানচিত্র থেকে পাকিস্তানকে একেবারে উড়িয়ে দিতে হবে ইসরায়েলি কায়দায়। না হলে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে জঙ্গিদের কোনো ধর্ম হয় না, তাহলে এই মুখ্যমন্ত্রীর কাছে একটা প্রশ্ন, তাহলে কেন কাশ্মীরে পাকিস্তানি জঙ্গিরা হিন্দুদের বেছে বেছে হত্যা করলো? শুধু তাই নয়, মেয়েদের খুলে দেখা হয়েছে কাপড় মাথা, তারা সিঁদুর পরে আছে কিনা, তারা হিন্দু কিনা। শুধু তাই নয়, সূত্র মারফত খবর মারফত যা পাওয়া যাচ্ছে, এমনকি ছেলেদের প্যান্ট খুলে দেখা হয়েছে, পরীক্ষা করা হয়েছে, তারপর পয়েন্ট রেঞ্জ থেকে গুলি করা হয়েছে। তাহলে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কি করে বলতে পারেন যে জঙ্গিদের কোনো ধর্ম হয় না? বর্তমানে গোটা পৃথিবীব্যাপী বাংলাদেশ, পাকিস্তান বিশেষ করে এই জঙ্গিদের টার্গেট হচ্ছে, এই মুসলিম রাষ্ট্রগুলোর টার্গেট হচ্ছে হিন্দুদের ধ্বংস করো, হিন্দুদের হত্যা করো, সেই দেশে হোক বা অন্য দেশে হোক, অর্থাৎ ভারতবর্ষে হোক, পশ্চিমবাংলার মুর্শিদাবাদে হোক, পশ্চিমবাংলার মুর্শিদাবাদের শামশেরগঞ্জে হোক, পশ্চিমবাংলার মুর্শিদাবাদের সুতিতে হোক। এরপর আসছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড় কাঁথি ৩ নম্বর ব্লকের যে দেশবন্ধু সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিজেপির জয় জয়াকার।
মোট 12টি সিট, এই 9টি গ্রামকে নিয়ে এই সমবায় সমিতিতে সেখানে দেখা যাচ্ছে যে 12টি সিটের মধ্যে 11টিতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে বিজেপি এবং এর ফলে সেখানকার বিজেপি কর্মীদের মধ্যে উচ্ছ্বাস আনন্দের শেষ নেই। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। যে Bankura TV চোখে চোখ রেখে কথা বলে, যে Bankura TV কোনো চোখ রাঙানিকে ভয় করে না, যে Bankura TV টাকার বিনিময়ে মেরুদণ্ড বিক্রি করে না, যে Bankura TV প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সেই বাঁকুড়া টিভিতে দেখতে থাকুন।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! শেরপুর সমবায় সমিতিতে জিতলো কারা? শেরপুর সমবায় সমিতিতে জিতলো কারা? বিজেপি, বিজেপি জিন্দাবাদ! বিজেপি, বিজেপি জিন্দাবাদ! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
আজকে উত্তর শেরপুর দেশবন্ধু সমবায় সমিতি সমবায় মানুষরা জিতে প্রমাণ করলো, এই মানুষজন তাদের এই জেতাকে তারা উৎসর্গ করছে যে 24,000 26,000 মানুষ, শিক্ষিত মানুষ যারা রাস্তায় পড়ে পড়ে পশ্চিমবঙ্গের এই ইতিহাসকে আবার নতুন করে জাগিয়ে দিচ্ছে, তাদের জন্য উৎসর্গকৃত করছে। তারা উৎসর্গকৃত করছে সনাতন ধর্মের পীঠস্থান এই বাংলা, এই পশ্চিমবঙ্গ, এই ভারতবর্ষ। যে সমস্ত মায়েরা তাদের কোলের সন্তানকে নিয়ে নিজ নিজ ভিট ভূমি ছেড়ে পররাজ্যে পাড়ি দিতে হয়েছে, এই জয় তাদের জন্য তারা উৎসর্গকৃত করেছে। আমরা এই জয় উৎসর্গকৃত করছি সেই বোনটি অভয়ার জন্য, যিনি ন্যায় বিচার এখনও পায়নি। আমাদের বাংলার বুকে যে অরাজকতা চলছে, যে বিদ্রোহে লেলিয়ান শিখা চলছে, তারা বিপ্লব হয়ে ঝরবে আগামী 26-এর সালে মার্চ মাসে। আমরা পশ্চিমবঙ্গবাসীর জন্য এই বার্তা দিতে চাই, আমাদের ছোট ছোট আন্দোলন, ছোট ছোট বিদ্রোহ বিপ্লব আকার নেবে। কুসুমপুর দেশবন্ধু সমবায় সমিতি উত্তর শেরপুর প্রমাণ করেছে আজকের দিনে, যখন শিক্ষিত মানুষরা রাস্তায় হেঁটে বেড়াচ্ছে, তারা না খেতে পেয়ে মরছে, এতগুলো পরিবার যখন জলাঞ্জলি থাকছে, তারা এই বাংলাতে পরিবর্তনের প্রথম পীঠস্থান হিসাবে নিজেদেরকে পরিণত করেছে। তাই আমরা সকল বাংলাবাসীকে, সকল মানুষকে যারা আমাদের পাশে থেকেছেন সবাইকে আমাদের কুর্নিশ। আমরা আমাদের ভারত মাতাকে এই পশ্চিমবঙ্গে মুক্ত করব এবং এই পরাধীনতা যেভাবে আছে, যেভাবে তাকে যেভাবে শোষণ করছে, তার একদিন জয় ঘোষণা হবে। আমরা এই অঙ্গীকার এখান থেকেই করলাম। তাই যতজন আমাদের 11 জন জিতেছে, প্রত্যেকে হৃদয় যে আগুন জ্বলছে সেই আগুন সকলের বুকে জ্বলুক, এই আমাদের প্রার্থনা।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয়।
আমার একার জয় না, সবাই মিলে জয় করেছি, সবাই মিলে অক্লান্ত পরিশ্রম করে জয় করেছি। এই জয় পশ্চিমবঙ্গ একদিন দুর্নীতির হাত থেকে জয়ী হতে পারবে।
ধন্যবাদ জানাবো এই উত্তর শেরপুর সমবায় সমিতির সমস্ত ভোটারবৃন্দকে, যারা আজকে ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রবাদী চিন্তাভাবনার যে প্রার্থী ছিল তাদের প্রত্যেককে জয়লাভ করিয়েছে। ধন্যবাদ জানাবো আমাদের সাংগঠনিক জেলার সভাপতি সাহেব, আমাদের কাঁথি ৩ নম্বর ব্লকের বিরোধী দলনেতা এবং আমাদের কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল মহাশয়, এবং ধন্যবাদ জানাবো আমাদের কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী মহাশয়কে, কারণ ওনাদের সহযোগিতা এবং পরিকল্পনা আমরা সাধারণ মানুষকে বোঝাতে পেরেছি। আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের যে দুর্নীতি, যে শিক্ষার দুর্নীতি, যে সমবায়ের দুর্নীতি, যে স্বাস্থ্যের দুর্নীতি, আজকে যেভাবে সাধারণ মানুষের উপরে নিপীড়ন হচ্ছে, তার প্রতিবাদ জানিয়ে আজকে উত্তর শেরপুর সমবায় সমিতি দিয়ে যে ভারতীয় জনতা পার্টির প্রত্যেক প্রতিনিধি জয়লাভ করছে, তার শুভ সূচনা শুরু করেছে। আগামী দিন 2026 সাল পশ্চিমবঙ্গের পরিবর্তন আসবে। এই উৎপীড়ন সরকার, মমতা ব্যানার্জির সরকার, তৃণমূলের সরকার, একে সাধারণ মানুষ আজকে উত্তর শেরপুর সমবায় সমিতির মতো দূরে ছুঁড়ে ফেলে দেবে, এটাই আমি আশাবাদী এবং সাধারণ মানুষের কাছে এটাই আমি ধন্যবাদ জ্ঞাপন করব।
পর আপনাদের আনন্দ অনুভূতি কেমন?
যেতে যাওয়ার পর আমাদের আনন্দ ভালো লাগছে এবং যাতে আগামী দিনে আমরা এগিয়ে যেতে পারি সেটাই আমরা ভালোভাবে আরও চেষ্টা করব। সাধারণ মানুষের কাছে যাতে পৌঁছে যেতে পারি আমরা, সেটাই আমরা আরও চেষ্টা করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি।